আল্লাহ দুনিয়াতে রহমত সুরূপ জনাবে রাসুল্লাহ সাল্লাহ আলহি সাল্লামকে দুনিয়াতে প্রেরণ করেছে আর যদি আমরা সেই রাসুল সাল্লাহ আলাই সাল্লামকে যদি মেনে চলতে পারি মহাব্বত করতে পারি এবং মহাব্বতের তাকাজা হিসাবে আমরা আমাদের জীবনে রাসুলফাক সাল্লাহ আলহি সাল সুন্নতকে আটটি দিতে পারি সর্বক্ষেত্রে তাহলে বাস্তব রহমত আমাদের উপর আসবে দুনিয়াতেও আমরা সুখী হব আখরা সুখী হব দুনিয়াতেও আমরা সম্মানিত হব আখেরাতে সম্মানিত হব দুনিয়াতেও আমরা বিভিন্ন পঙ্কিলতা থেকে অসুবিধা থেকে গুনাখাতা থেকে মুক্ত থাকব এবং আখেরাতে আমরা আল্লাহ ফাকে ফজল করমে এই সুন্নাত তুশিলাই আল্লাহ যারা শূন্যতে অনুসারী তাদেরকে যেভাবে বড় বড় মোকাম মর্যাদা দান করেন আমাদেরকে সেই ধরনের মর্যাদা দান করবেন আল্লাহর সাথে জান্নাতে যাওয়ার জন্য সমস্ত মানুষের মনে চায় সব মানুষকে জিজ্ঞেস করা হলে তুমি কার সাথে জান্নাতে থাকতে চাও প্রত্যেকে বলবে রসুল সাল্লাহ আলহ আলহি ওসাল্লামের সাথে সাহাবাই কেরাম হজুর সাল্লিয়াল্লামকে সব সাথে বেশি মহাবত করতেন ওনাদের ছেলে সন্তান আত্মীয় স্বজন নিজের মাল ও দৌলত সব কিছু একদিকে আল্লাহ রাসুল একদিকে আল্লাহ রাসুলের জন্য সব কিছু ওনারা জলাঞ্জলি দিতে পেরেছেন এবং জলাঞ্জলি দিয়ে ওনারা কামিয়াব হয়েছে কিন্তু মনে একটা দুঃখ আর কষ্ট ছিল ওনাদের কষ্ট এটাই যে দুনিয়াতে আমরা আল্লাহ রাসুলকে দেখতেছি আখরাতে আল্লাহ রাসুল সান্নিধ্য পাব কিনা এক সাহাবি হুজুর সাল্লাহ আলসালের দিকে তাকিয়ে আছে জিজ্ঞেস করা হলো তুমি কি দেখছো বলল ইয়া রাসুল আল্লাহ এখন তো এই মজলিসে আমরা একসাথে আছি আপনার চেহারার দিকে তাকাচ্ছি আর আমরা একটা ফুলক একটা শান্তি আমরা অনুভব করছি যা কদিন দুনিয়াতে থাকি আপনাকে দেখতে পাব যেহেতু এখানে আপনাকে দেখার জন্য কোনো প্রকারের যোগ্যতা লাগে না যে কোনো মানুষ আপনার আসলে দেখতে পায় কিন্তু আহ হাতে তো আপনাকে দেখার হয়তো সৌভাগ্য হবে না যেহেতু আপনি সঈদুল মুসালিন ইমামুল আম্বিয়া ইমামুল মাসুমিন কিবলিয়া আপনার শান্ত হবে বহু আলা বহু মুছে আর আমরা যদি ভেহেসতে যাইও তাহলে কোনখানে থাকি তার কোনো খবর নাই আর ভেহেসতে যদি না যায় তাহলে তো আমাদের আর কোনো খবরও থাকবে না আর সেখানে যাইয়া কি আপনার সাক্ষাৎ পাবো এই জন্য যা কদের দুনিয়াতে আসি মনে চাই সব সময় আমরা দিকে তাকিয়ে থাকি এক সাহাবি বলে হুজুর সাল্লাহ আলি সালামের সহবতে থাকি হুজুরের চেহারার দিকে তাকায় বাইরে যখন যায় হুজুর সাল্লাহ আলহি সেলমের কথা যখন আবার স্মরণ হয় দিলটা বেকুল হয়ে উঠে হুজুরকে দেখার জন্য অস্থির হয়ে যায় তাড়াতাড়ি কাম ছেড়ে আবার হুজুরের সহবতে চলিয়ে আসি আবার চেহারার দিকে তাকিয়ে থাকি মনে মর ভয় হয় বেহেস্তে হুজুরকে দেখব কিনা বিহেজতে হুজুরকে

উলা আয়া এ আমার সাহাবারা যারা আমাকে আকার পেতে চাও আমার সান্নিধ্য যারা হাসিল করতে চাও আমার সাথে যারা জাননাতে থাকতে চাও তোমরা জেনে রেখো তোমাদের এই বেকুলতা দেখে তোমাদের এই অস্থিরতা দেখে আল্লাহ এই আয়াত নাজির করছেন আল্লাহ বলতেছেন ইটের ইল্লাহল্লাসুল যে সমস্ত লোকগুলো আল্লাহ এবং আল্লাহ রাসুল কথা অনুযায়ী চলে ফাউলা ইকা মাল্লা জিনা আল্লাহ মাল্লাহ ওই সমস্ত লোকগুলোকে আল্লাহ নাম দিবেন ফাউলা ই

কি পুরুষ কি যা করবে ভেসতে তারা কার সাথে থাকবে নবীদের সাথে থাকবে হজরতে সাহাবে কেরাম রাজি আল্লাহ আজমাইন যখন এই আয়াতে শূন্যের খুশিতে আটখানা হয়ে গেলেন এরপরে হুদু সাহান বললেন আলমার আহাবা যে যাকে মোহাম্মত করি তার সাথে তার হাসর হবে অতএব হে আমার সাহাবারা যারা তোমরা আমাকে মোহাম্মত করো আমার সাথে তোমাদের জান্নাতে থাকা হবে হুজুর সাল্লা চেহারার দিকে তাকিয়ে খুজার কথা ভুলে যেতেন অন্ত করে ফেরিখানে আসছে সাথে সাথে মসজিদে চলিয়ায় হুজুরের বসে যাইতেন ফেরেসালি দূর হয়ে যেত ক্ষুধা নিবেদন হয়ে যেত যত ফাতে অস্থিরতা থাকতো সব কিছু হুজুর থেকে মানুষ থেকে দুর্বিত হয়ে যেত হুজুরের চেহারা আনোয়ারে দাঁড়ায় যখন সাহাবায়াম খুশিতে আনন্দ আনন্দিত হয়ে গেলেন এবং আল্লাহ শহর আদায় করলেন কিন্তু শর্ত লাগাইছে দুইটা জিনিস আল্লাহর কথা মানা আর আল্লা সুলফাক সাল্লাল্লাহ সাল্লামের অনুসরণ করা সর্বক্ষেত্রে আল্লাহ এনাম দেন যেমন আজকে এনাম দেওয়া হয়েছে ছাত্রগুলোকে যারা চেষ্টা করে চেষ্টা করে কারো মন জয় করে মন জয় করার পরে সেই ব্যক্তি যে পরিশ্রম করছে পারিশ্রমিক দেওয়ার পরে তাকে অতিরিক্ত আরও কিছু জিনিস তাকে দেওয়া হয় যাকে বলা হয় এনাম ইতাসে পাওয়ার হকদার নয় খুশি হইয়া মালিক পক্ষ তাকে দেয় ইহাকে বলে কি এনাম আর পুরস্কার যেটা তার প্রাপ্য তা তো দিবেই কিন্তু তারপরে আবার কিছু দেয় আমাদের দেশে বলে বকশিস যে সমস্ত ছাত্রগুলা সাধারণভাবে ফাস করলেও তারা ফাঁস করতে পারত কিন্তু বেশি পরিশ্রম করছে বেশি পরিশ্রম করার কারণে মাথা আসতে কেলাম তাদের প্রতি খুব বেশি খুশি হয়ে গেছেন যে খুশি কারণে ওনারা অন্যান্য ছাত্রদের উপর তাদেরকে প্রাধান্যতা দিয়ে তাদেরকে এনাম দিয়েছে আর এ এনাম যাওয়া এটা আল্লাহ ফাকির শূন্য এটা কার শূন্য আল্লাহ ফাকির শূন্য আর এই শূন্য জনাবা রাসুল উল্লাস আল্লাহ আল্লাহ সাল্লা মাদয় করছেন বিভিন্ন জেহাদের মধ্যে বলছেন যারা এ কাজ করতে পারবে তাদের জন্য নাম যারা এ কাজ করবে তাদের জন্য এ নাম তো আল্লাহ বলতেছেন যারা অমাইতি ইন্নাহ রাস উল্লাফা উল্লা ই কামা আল্লাহ মীনান বিজীনাবশ সিদ্ধিক্রী নাবশ সুহাদা ইবসলির ঋণ উহা সোনা গুলা ইকারফি প এদের সে ভালো রূপিকার সাথী আছেনি নবী সিদ্দিক সুহাদা সলিহীন থেকে ভালো রূপিকাও নাই এই জন্য সায়ের বলতেছে উহা মাল্লে দারেগাদিন দে যوانه খাজেলুহা ওয়াল জারু আহমদু ওয়ার রহমানু নাশিয়া কুসুরুহা জাহাবুন ওয়াল মিসকতী নাতুহা ওয়াজফরানু হাসিসুন নাবিতুন ফিহা আমাদের দেশে মানুষে বাড়ি বানাতে চায় এমন জায়গায় যেখানে পরিবেশটা সুন্দর কি বল পরিবেশটা সুন্দর যেখানে ভদ্রলোকেরা বসবাস করে জায়গাটা নিরাপদ এবং মনোরম পরিবেশ ভালো এমন জায়গাতে মানুষ বাসা বাঁধতে চায় আর মানুষ হিসাবে পরিবেশ হিসাবে জায়গার দাম কি হয় বেশ কম প্রত্যেক জায়গায় ফেনীর ফেনীর জায়গা সব স্থানে সব এলাকার জায়গার দাম কি নয় সমান নয় ঢাকা তো সব জায়গার দাম সমান ঠিক তেমনিভাবে যারা জান্নাতে যাইতে চায় যারা যার সাথে যাইতে চায় সেই হিসেবে তারা মেহনত করতে হবে যদি হুজুর সাল্লাহ আলামের সাথে কেউ যদি থাকতে চায় তাহলে সবচেয়ে বড় জিনিস হলো জানাবার রসুল্লাহ সাল্লি করতে হবে ওয়া আমাল যদি নাকি তুমি কষ্ট করি কিছু আমল যদি করো রাসূল সাল্লাল্লাহু আলাইহি তরিকা অনুযায়ী তোমার ইমান তোমার ইবাদত তোমার মুআমালাত তোমার মহাসারাত, তোমার আখলাত তোমার সার্বিক অবস্থা তোমার অর্থ রাজনীতি রাজনৈতিক যদি জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি তরিকা অনুযায়ী হয় তাহলে আল্লাহ পাক দরলে তোমাকে জান্নাত দিবে যে জান্নাতের ফেরেশতা যে জান্নাতের দরবার হবে জোয়ান ফেরিস্তা এবং যে জান্নাতের মধ্যে যার সাথে থাক তুমি থাকবে তিনি হবেন না মোহাম্মদ উল্লাসুল্লাহ সাল্লাল্লাহ হয়ে না জানাবে রাসূল সাল্লাল্লাহ হলে সাল্লাম দুনিয়াতে আর দুইটা কাজ নিয়ে মোটামুটি ভাই কয়টা কাম নিয়া দুইটা কাম বরিস্তু মোহাল্লি ম্যাম আর একটা জায়গাতে বলছে ও ইন্নি মানুষের দুইটা জিনিসের দ্বারা মানুষের জীবনে অধবাস মানুষের উন্নতি তরক্কীর পথে বাঁধা শান্তির পথে বাঁধা দুইটা জিনিস একটা হলো মূরক্ষতা এলেম না এলেম না থাকার কারণে মানুষ অশান্তি ভোগ করে মানুষ বিপদে পড়ে মানুষ গুমরা হয় মানুষ হক না হক চিনে না আর একটা হল সৎ চরিত্রের অভাব যখন মানুষের মধ্যে সৎ চরিত্রতা থাকে না মানুষ যখন অসৎ চরিত্র গ্রহণ করে অসৎ চরিত্রের মধ্যে মানুষ যখন পড়ে যায় মানুষের মধ্যে যখন কোনো মানবতা থাকে না তখন মানুষের বিপদ আসে চতুর্দিক জানাবের সাল্লাহ আল্লাহ আলি হামকে আল্লাহ এই দুইটা জিনিস দিয়া দুনিয়াতে পাঠাইছে এক নম্বর আলাই ওসাল্লাম আল্লাহ দুনিয়াতে এলেম দেওয়ার জন্য সঠিক এই যে কনসির আয়াতগুলা সর্বপ্রথম বলা হয়েছে একের পরব বড় আল্লাহ রাসুলকে দুনিয়াতে পারছে এলেম শিক্ষা দেওয়ার জন্য এলেমের ফসার ফসার করার জন্য সঠিক এলেম যে এলেমের দ্বারা মানুষ আল্লাহকে চিনে যে এলেমের দ্বারা মানুষ আখেরাত রাত বুঝে যে এলেমের দ্বারা মানুষ হক আর না মধ্যে সাদা আর কালোর মধ্যে আন্ধার আর আলোর মধ্যে তফাত করতে পারে এমন এলেম দিয়ে জনাব রাসুল আল্লাহ সাল্লি আল্লাহ দুনিয়াতে পারেছে এই জন্য হুজুর বলে মুআল্লিমা আরব দেশের মানুষ সব জিনিস তারা যাইত এমনকি তাদের যে ওটগুলো আছে ওটের বংশ বলতে কয়েক পর্যন্ত এই উটের বংশ কোনখান থেকে আসে কোনখান থেকে আসে কতটুকু আসে নিজদের বংশ ব্যবহারও তারা সচেতন ছিল খুঁটি নাটি অনেক জিনিস তারা বলতে পারত কিন্তু চিন্ত না তারা তাদের মালিককে যে ঘর তৈরি করা হয়েছিল একমাত্র আল্লাহর বন্দিগীর জন্য সেই ঘর সেই ঘর আশপাশের মধ্যে ষাটটি মূর্তি তারা শুধু তিনশো ষাটটি নয় এর পরে প্রত্যেক ব্যক্তি যার সে ব্যক্তি সুন্দর একটা ফাঁথল যদি পাইতো সুন্দরভাবে তাকে মেজে ধুইয়া হিজারের সাথে রাখতো যখনই প্রয়োজন পড়তো তখন তাকে পূজা করত সফরে যখন তারা যাইত তখন মূর্তি কোথায় ভাবে এই জন্য তারা ছোট্ট করে পাথর দিয়ে মূর্তি বানায় রাখত এবং পকেটে করে এই মূর্তিকে নিয়ে তার সফরে যাইত যখন প্রয়োজন হতো এই মূর্তির পূজা তারা করত যদি তার কাছে যে মূর্তি তার সেই যদি আরও সুন্দর মূর্তি আরও সুন্দর পাথর যদি তাদের হস্তগত হতো তখন আগের মূর্তিটার নিক্ষেপ করিয়া আর একটা পাথর তখন তারা সেখানে সংগ্রহ করি তাহাকে তারা সাথে নিত তার পূজা করত এভাবে দেখা গেছে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা মানুষের দেবতা তাদের সংখ্যা থেকে অনেক বেশি একজনের মূর্তি কয়েকটা করি থাকতো তাহলে মানুষের সংখ্যা যা ছিল তার সেই দেবতার সঙ্গে কি ছিল বেশি কিন্তু এগুলার পূজা করতে করতে আসল যে আল্লাহ তার এবাদত তারা গেছে আখলাগের দিক থেকে তারা এত নিচে নেমে গেছে জলম অত্যাচার এটা তাদের নত ব্যাপার সন্ত্রাস দেখাতি রাহানি এটা তাদের বীরত্বের পরিচয় হয়েছিল মানুষের সম্মান হানি করা কোনো মহিলার ইজ্জত সম্ভ্রম নষ্ট করা ইহাকে তারা গর্ববোধ এমন এমনকি কোন কোন মহিলা যদি সৎ থাকত তখন তার সতীত্ব নষ্ট করে তারা গর্ব করত ওই মহিলার সতীর্থ কেউ নষ্ট করতে পারেনি তারা পেরেছে অর্থাৎ আখলাগের দিক থেকে এত নিষেধাজ্ঞা নেমে গেছে সম্ভব হয়ে গেছে আচ্ছা এত নিচে তারা নেমে গেছে মেয়েদেরকে তারা জীবিত কবর দিত নিজের সন্তান যদি অভাবের কারণে দুইটাকে তারা জমা করে দিত মোটা তাজা চাই বললো আমার এত সাবর্থন না চাই ছেলেকে খাবো কত প্রকারের বিয়ার তারা আয়োজন করছে বিভিন্ন প্রকারের তারা বাহান আদরি বিবাহ অনুষ্ঠান করত এক মহিলাদের দর্জনে ভোগ করতো এটাও তাদের এক ধরনের সিস্টেম অর্থাৎ দুহাজার সারা দুনিয়ার থেকে তারা সর্ব উচ্চ শিখরে তখন বসবাস করছে কিন্তু এই জন্য জনাবসল্লা আলী আজি বলছেন আমাকে আল্লাহ ফাটাইছে সব চরিত্রে উচ্চ শিখরে মানুষগুলো উঠে পড়েছে আর সাল্লাম সাল্লাহের দিক থেকে এবং আখলাখের দিক থেকে এই উন্মতকে সর্ব উচ্ছ্বাসিখরে উঠাতে সক্ষম হয়েছেন তারাই আমাদের আসলে মুরব্বী আমরা যদি তাদের সেই আখলাখ এলিমের মধ্যে আমাদের মধ্যে আখলাখের মধ্যে আসে যেতে পারি তাহলে আল্লাহ আমাদেরকেও ওই নবীন সুয়াদা সলেহীন যারা আছে তাদের স্থানে আল্লাহ আমাদেরকে স্থান দিবেন আল্লাহ যে কথাগুলো আলোচনা করছি রসুন সব ইতেবা সাল হালাতে আমাদেরকে আপনাদেরকে সকলকে করা তুমি করুন ও আখরদা দাওয়া না না